আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। সবাইকে জানাই Domestically vlog ঘরোয়াতে স্বাগতম। আর আমি টিনা চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। আর আজকে হচ্ছে শুক্রবার, শুক্রবার সকাল থেকে ব্লগটা শুরু করেছি। আর সবাইকে জানাই জুম্মা মোবারক। আর বাড়িতে টুকটাক শব্দ শুনতেছেন, এটা হচ্ছে আমার খড়ির ঘর করা হচ্ছে আজকে। খড়ির জন্য, মানে যেহেতু বৃষ্টির সিজন চলে আসতেছে সামনে, আর বাইরে তো ঘরের কোনো খড়ি নাই, খড়ির ঘরটা ভেঙে গেছিলো, একে একে ভেঙে পড়ে গেছিলো, এই জন্য খড়ির ঘরটা ঠিক করে নিতে হবে। আর এখন হচ্ছে মা রান্না করবে খিচুড়ি। আর আমার আজকের ব্লগটা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট এন্ড পাশে থাকা ছোট্ট বেল বাটন অন করে দিবেন, তাহলে আমি যে কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর সবাইকে বলছি ভিডিও দেখার শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। এই তো পেঁয়াজ রসুন দিয়ে দিল, আর এটা হচ্ছে হাতে মেখে রান্না করা হবে। আর মাসকলার ডাল রেখেছি, এটা রান্না হচ্ছে। সকালবেলা নাস্তা খাওয়ার পর আমি ঘরে চলে আসছি। ঘরে এসে ঘরটা পরিষ্কার করে নিচ্ছি। সকালবেলা তো খিচুড়ি রান্না করছিলাম, ওটা তো দেখলেন, খাওয়াটা দেখাই নাই, রান্নাটা তো শুরুটা দেখিয়েছিলাম। আর এই ঘরটা আমার ঝাড়ু দিয়ে পরিষ্কার করে মুছে নেওয়া হয়ে গেছে। এখন বাইরে যাব।
ছাপড়া বানানো হয়ে গেছে, মানে যে দুজন আসছিল ছাপড়াটা বানাই দেওয়ার জন্য ওনারা চলে গেছে, কাজ শেষ। যেহেতু পাটকাঠি কিনা নেই, এই জন্য পাটকাঠি কিনা থাকলে পরে আছে বেড়াও দেওয়া হয়ে যেত। পাটকাঠি কিনতে হবে, তারপরে বেড়া দেওয়া, বেড়াটা দিয়ে তারপরে হচ্ছে খড়ির মাচাটা বানাইতে হবে। আর এই জায়গা হচ্ছে মাটি দিয়েও সমান করা হয়েছে, এখানে বেশি উঁচা করবো না, যেহেতু খড়ির মাচা তো এখানে নিচে বেশি উঁচা করা হচ্ছে না, খড়ির মাচা এমনি মাটি সমান করে রাখা হয়েছে। আমি দান পিছন ক্যামেরা করে একটু দেখাই দিচ্ছি। এই তো আমাদের খড়ি ঘর বানানো হয়ে গেছে। আর এটা হচ্ছে বিশে কলা গাছ, কলা আসতেছে। এখানে কলা গাছ রাখবো না, যেহেতু আগে থেকে এই গাছ ছিল, আর এখন তো এই জায়গাটা মাটি ফেলে বড় করা হয়েছে, মাটি তো আগে জায়গা নিচু ছিল। আর এই তো খড়ির ঘর, এখন হচ্ছে বেড়া দিতে হবে। আর এই মাটিগুলো কেটে সমান করতে হবে, আর তারপরে হচ্ছে শাকসবজি গাছ যা লাগানো লাগাবো। আর এদিকে রান্নাঘরের অবস্থা দেখেন বেহাল দশা হয়ে গেছে, যেহেতু বাঁশের চাটাই দিয়ে বেড়া দেওয়া ছিল, উলি খেয়ে মানে পিছনে বেড়া একেবারে নষ্ট হয়ে গেছে। যাক, এই বছর এইভাবেই থাকবে, আল্লাহ বাঁচালে আবার সামনের বছর রান্নাঘর ঠিক করে নিব না। ওইটাই তো। এই তো বিকালবেলা মা হচ্ছে আবার রান্নার জন্য রেডি হচ্ছে, হাসপাতালে যাবে এই কারণে, খাবার নিয়ে যাইতে হবে তো এই কারণে মা আবার যেহেতু সন্ধ্যার আগে আর যাওয়া হবে না, যেতে যেতে সন্ধ্যায় হয়ে যাবে না, রান্না করে নিয়ে তারপরে যাবে। এই তো ভাতটা চুলায় বসাই দিল। এই গোশ হবে, শাক কি ভাজবো মা? সকালে শাক ভাজি হবে, সকালে ডাঁটা শাক ভাজি। আর এই তো আমাদের বাড়ির নতুন মেহমান, আমাদের বাড়ি বিড়াল কুকুর সবকিছু মানে আসলে আর যেতে চায় না, ইনি আজকে নতুন আবিষ্কার হয়েছে। আর বিড়াল তো চারটা ছিল, এখন বর্তমানে একটা আছে। এখন হচ্ছে শাকটা বেছে নিব, যেহেতু সকালবেলা রান্না করবেন তো, এখন যদি বেছে রেখে দেওয়া হয় তাহলে সকালবেলা আর কি কষ্ট হবে না।